ফাইনালি মেজর টেলিগ্রাম বটের মাইনিং এন্ড হয়ে গিয়েছে। আপনি এখন আর গেমস প্লে করে এখান থেকে আর্নিং করতে পারবেন না। গেমস প্লে করতে পারবেন, এরকম ব্ল্যাঙ্ক আসবে বা প্লে হলেও দেখবেন আপনার পয়েন্টস এখান থেকে দেওয়া হবে না। এই জায়গায় দেখতে পারবেন প্লে করতে আসলে এরকম লিস্টিং কামিং সুন লেখা আসবে এবং এই জায়গায় লেখা আছে ফার্মিং ফ্রেজেস এন্ড, মানে আপনার এটা এন্ড করে দেওয়া হয়েছে। এখন আর কোনোভাবে গেমস প্লে করে এখান থেকে আর্নিং হবে না। তবে আর্নিংয়ের এখনও একটা সুযোগ রয়েছে, আপনি এখান থেকে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। এবং নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এয়ারড্রপ নামে নতুন একটা সেকশনে অ্যাড করা হয়েছে, যেটা অনেক আগেই করা হয়েছে, টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট দিয়ে দিয়েছি। এবং যেখানে বলা হয়েছে যে কামিং সুন, মানে খুব শীঘ্রই আপনার এয়ারড্রপটা আপনি এখানে চেক করতে পারবেন। আপনার যে ব্যালেন্স রয়েছে টোটাল যেটা রেটিং, এটা কিন্তু পয়েন্টস না, আপনারা আগে থেকেই জানেন, এটাকে কনভার্ট করে আমাদেরকে দেওয়া হবে Major Token, এবং যেই টোকেনটা আমরা সেল করে মার্কেটে প্রফিট বুক করতে পারবো। এখনো পর্যন্ত আমার ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের মতো আমি আর্নিং করেছি। এটি আমাদের মেইন অ্যাকাউন্ট এবং একটাই অ্যাকাউন্ট, আমি মাল্টিপল দিয়ে করি নাই, যদিও একটা দুইটা মনে হয় ছিল মাল্টিপল, ওইগুলোতে তেমন একটা ব্যালেন্সও নেই। তো আপনাদের কার কত মেজর পয়েন্ট রয়েছে বা রেটিং রয়েছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও আমার থেকে অনেক বেশি অনেকেরই থাকে, ইউজারদের অনেকের বেশি থাকে। আর মাল্টিপল অ্যাকাউন্টে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। যদিও আমি যতটুকু জেনেছি মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে এখনো পর্যন্ত সমস্যা হয় নাই। অনেকের অ্যাকাউন্ট ব্যান হয়েছে, বাট অনেকের মেইন অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও দেখা গেছে ওইটা ব্যান হয়েছে, কারণ ওইখানে রেগুলার কন্টিনিউয়াসলি কাজ না করলে তাদের পয়েন্টসগুলো বার্ন করে দেওয়া হইতো, মানে দেখা গেছে যে আপনার যা পয়েন্টস ছিল তা কমিয়ে দেওয়া হইতো, একসময় গিয়ে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেত। তো যারা রেগুলার কাজ করেছেন I think তাদের মাল্টিপল হলেও কোনো সমস্যা হয় নাই, কিন্তু যারা রেগুলার কাজ করে নাই তাদের একটা অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও দেখা গেছে ওইটা ব্যান হয়ে গেছে। এখন আসি মেইন কথায়, যা হবার হয়ে গেছে। এখন আমাদের মেইন কথা হচ্ছে এটার প্রাইস নিয়ে, এয়ারড্রপ কি পরিমাণে পাবো। এখানে যদি আমরা প্রি মার্কেটের প্রাইসটা দেখাই, এই মুহূর্তে বিটগেটে প্রি মার্কেটের প্রাইস চলতেছে টু পয়েন্ট সিক্স ফাইভ, মানে যেটা হিউজ পরিমাণে দুই ডলার পঁয়ষট্টি সেন্ট এক একটা টোকেনের ভ্যালু, যেটা অনেক পরিমাণে। এখনো পর্যন্ত টেলিগ্রামের ভিতরে কোনো ট্যাপ টু আর্ন প্রজেক্টে এইরকম প্রাইস প্রি মার্কেটেই আমরা এরকম কোনো প্রাইস দেখি না। যদিও অ্যাকচুয়াল মার্কেটে অতটা হবে না, কিন্তু আমরা আশা রাখতে পারি অতটা হওয়ার। কেন আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। বাইবিট এক্সচেঞ্জার সম্পর্কে মোটামুটি আমরা প্রত্যেকেই জানি, এবং এই ভিডিওটা তৈরি করার কিছুক্ষণ আগেই বাইবিটের ফিউচার ট্রেড যেটা রয়েছে, যেটা অ্যাকচুয়াল মার্কেট, কিন্তু এটা কোনো প্রি মার্কেট না বা এরকম কোনো কিছু না, এই ফিউচার ট্রেড অনেকেই করে থাকে। তো ফিউচার ট্রেডে এটার যে প্রাইস দেখা যাচ্ছে যেটা তিন ডলার সমপরিমাণ, যেটা প্রি মার্কেট থেকে অনেক বেশি। এখানে দেখেন আমি এই মুহূর্তে মেজর বা ইউএসডিটি আমি চাইলে অ্যাকচুয়াল ট্রেড করতে পারবো এখন, যদিও টোকেন মার্কেটে অ্যাভেলেবেল নাই, বাট আমি ইউএসডিটি দিয়ে ট্রেড করতে পারবো এই প্রাইস অনুসারে, যেটা তিন ডলার বা তিন ডলার সামথিং এরকম দেখাচ্ছে, মাঝে মধ্যে টু পয়েন্ট নাইন নাইনও হয়ে যাচ্ছে আর কি। তো এই পরিমাণে যদিও প্রাইসটা নিচের দিকেই যাচ্ছে, ওইরকম আপের যাচ্ছে না, তিন ডলার সাড়ে তিন ডলারের মতো প্রথম অবস্থায় ছিল, এখন নিচের দিকেই যাচ্ছে। একটা জিনিস নিশ্চিত থাকবেন, এই টোকেনের প্রাইসটা অনেক ভালো হবে, প্রজেক্টটা যেহেতু ভালো প্রাইসটা অনেক ভালো হবে, কিন্তু অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে আমাদের কি পরিমাণে প্রফিট হবে এখনো পর্যন্ত আমরা কিন্তু ক্লিয়ার না বিষয়টা। কেন বলছি, কারণ আমাদেরকে রেটিং দেওয়া হয়েছে বা এখানে যেটা আর্নিং করতেছি এটা হচ্ছে পয়েন্টস বা রেটিং যে যেটি বলেন, কিন্তু এইটার কনভার্ট করে কি পরিমাণে কনভার্ট। কিছুদিন আগে বিটগেট এক্সচেঞ্জার থেকে একটা অফিসিয়াল পোস্টের মাধ্যমে জানানো হয়েছিল মেজরের একশো পয়েন্ট বনাম একটা Major Token, মানে যেটা অফিসিয়াল কোনো আপডেট না মেজরের পক্ষ থেকে, তারপরেও তাদের সাথে যেহেতু পার্টনারশিপে আছে এই বিটগেট বা বিটগেটের সাথে অলরেডি পার্টনারশিপ করেছে মেজর, তো সেক্ষেত্রে কিছু ইনসাইডার নিউজ থাকতে পারে, সেই অনুযায়ী তারা একটা ক্যালকুলেট করে বা মনে করেন কিছু ডিসকাশনের মাধ্যমে, কিছু হিন্টের মাধ্যমে এই জিনিসটা বুঝেছে I think, যতটুকু মনে হচ্ছে আর কি। কোনো নিউজ টিউজ ছাড়াও আন্দাজের উপর তারা এরকম একটা করতে পারবেন। তারপরেও এখানে আরেকটা জিনিস ভাবার বিষয় আছে, যেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। মেজরের যে সাপ্লাই রাখা হয়েছে, সাপ্লাইটা কিন্তু খুবই খুবই কম, মাত্র একশো মিলিয়ন। একশো মিলিয়ন একটা প্রজেক্ট, এত ভাইরাল একটা প্রজেক্টের একশো মিলিয়ন সাপ্লাই, যেটা অনেক কম, কোনো বিলিয়নও না ভাই, মাত্র একশো মিলিয়নে রয়েছে। তো এটা সাপ্লাইটা অনেক কম, তো সাপ্লাই কম থাকার কারণে মার্কেটে প্রাইসটা অনেক ভালো হবে, কিন্তু আমরা টোকেনটা কিন্তু ভালো পাবো না, আমরা ভালো পাবো না। এবং ইতিমধ্যে দেখেন অনেকগুলো এক্সচেঞ্জারের সাথে পার্টনারশিপ হয়ে গিয়েছে এবং এখানে বলা হয়েছে অ্যান্ড মোর, মোর বলতে মানে আরও এক্সচেঞ্জার আসবে বা ওয়ালেট আসবে, তো সেই ক্ষেত্রে আমরা বাইন্যান্সও আশা রাখতে পারি। তো বাইন্যান্সে যদি লিস্টিং নেওয়া হয় তারপর আপনি প্রাইসটা মোটামুটি অনেক ভালো পাবেন। এটা মনে করেন অন্যান্য যত প্রজেক্ট, টেলিগ্রামের যত প্রজেক্ট লিস্টেড হয়েছে সবগুলো থেকে বেস্ট একটা প্রাইস থাকবে এই প্রজেক্টটার। কিন্তু প্রাইস ভালো থাকলেই শুধুমাত্র হবে না, আমাদেরকে টোকেনও ভালো দিতে হবে। কিন্তু এখন যদি আমরা দেখি যে তাদের সাপ্লাই অনুযায়ী ইউজারকে যদি কনভার্ট করি তাহলে দেখা যাবে অনেক কম পরিমাণে আমরা পয়েন্ট কালেক্ট করব। যদিও এখানে যার বেশি রেটিং থাকবে সেই রেটিং এর উপর নির্ভর করবে, কিন্তু দেখা যাবে যে আমরা টোকেনটা কম পেয়ে যাব কারণ ইউজার সংখ্যা অনেক বেশি এটাতে। তারপরে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এয়ারড্রপ criteria. এখন সবাইকেই কি এয়ারড্রপ দেওয়া হবে কিনা, যতটুকু সম্ভাবনা সবাইকে এয়ারড্রপ দেওয়া হবে, কারণ এয়ারড্রপ criteria হিসেবে এখনো পর্যন্ত কোনো কিছুই তারা দেয় নাই, বা ইলিগালভাবে যারা কাজ করেছে তাদের অ্যাকাউন্ট আগে থেকেই আমরা দেখেছি প্রায় ফাইভ মিলিয়নের উপরে ইউজারের অ্যাকাউন্ট তারা ব্যান করেছে, যেটা হিউজ অ্যামাউন্ট, একটা পঞ্চাশ লাখের মতো ইউজারকে তারা বার্ন করে দিয়েছে বা সরিয়ে দিয়েছে। তাছাড়াও দেখা গেছে যারা ইলিগাল কন্টিনিউয়াসলি কাজ করে নাই তাদের রেটিংটা বা পয়েন্টটাও কিন্তু বার্ন করেছে। তো সেই ক্ষেত্রে এয়ারড্রপ criteria হিসেবে শুধুমাত্র আমরা একটা জিনিসই দেখতে পারি, এখানে আসার পর এই জায়গায় দেখতে পারবেন এই যে your profile. তো ইয়োর প্রোফাইলে ক্লিক করার পরে দেন আপনি দেখতে পারবেন আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, এটা মাস্ট ইম্পর্টেন্ট। তো এখানে দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, ওয়ালেটের পাশে যদি অ্যাড্রেস দেখানো হয় তাহলে বুঝতে পারবেন আপনার ওয়ালেট কানেক্ট আছে। আর কিছু হচ্ছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের উপর মানে অ্যাচিভমেন্ট criteria না যে অ্যাচিভমেন্ট আপনার থাকতে হবে বাধ্যতামূলক, তা না হয় আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন না এরকম কোনো কিছু না, বা এরকম তারা বলেও নাই। তবে হ্যাঁ, অ্যাচিভমেন্ট যাদের ভালো থাকবে বা মনে করেন বেশি বেশি অ্যাচিভমেন্ট কালেক্ট করেছেন, ট্রানজেকশন যেগুলো ছিল অ্যাচিভমেন্টের এগুলো যদি কালেক্ট করেন তাহলে এখান থেকে এয়ারড্রপটা বেশি পাবেন। আমরা যেগুলো ফ্রিতে কালেক্ট করেছি সেই তুলনায় তো যারা টাকা খরচ করে কাজ করেছে তারা তো একটু বেশি পাবেই, অ্যালোকেশনের দিক থেকে এয়ারড্রপের মানে টোকেনের দিক থেকে একটু বেশি তাদেরকে দেওয়া হবে, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। সো এই মুহূর্তে এসে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেকের রেটিংটা ইনক্রিজ করতে পারি। যেহেতু ফার্মিং এন্ড হয়ে গিয়েছে, তবে একটা অপরচুনিটিস এখনও রয়ে গিয়েছে। আপনি চাইলে এখানে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন, যেগুলো অলরেডি কমপ্লিট আছে জাস্ট আপনি নতুন করে চেক করতে পারেন। এবং এখানে আরেকটা বিষয় আছে যে টন কিপারের এখানে বেশ কিছু টাস্ক দেখতে পারবেন, এই টাস্কগুলোই এখন সম্বল। যদি আপনি এগুলো কমপ্লিট করতে পারেন প্রত্যেকটা, তাহলে আপনার রেটিং বাড়বে এবং রেটিং বাড়লে আপনি অ্যালোকেশন বেশি পাবেন। তবে এখানে সবগুলোই যে কমপ্লিট করতে পারবেন এমন না, আমার এখানে বাইবিটের একটা কাজ ছিল যেটা আমি কমপ্লিট করেছি। অকেক্সেরটাও আপনি চাইলে করতে পারেন, যেহেতু বাংলাদেশে অকেক্স অ্যাভেলেবেল না, তো সেক্ষেত্রে এটা করা একটু মুশকিল হয়ে যাবে। তারপর আপনি ভিপিএন টিপিএন কানেক্ট করে দেন, সবগুলোতেই জাস্ট এখানে ক্লিক করলেই টিকমার্ক চলে আসে, ক্লিক করে ব্যাক করলেই টিকমার্ক চলে আসে। বাট ওয়ালেট কানেক্টের ক্ষেত্রে আপনাকে ভিপিএন কানেক্ট করে দেন ওয়ালেটটা কানেক্ট করে আপনি এখান থেকে এটা ক্লেম করতে পারেন। সেগুলো আপনি নিজেরা চেষ্টা করলে পেয়ে যাবেন। এখানে টোনের আরেকটা বিষয় আছে, প্রথমটাতে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু দ্বিতীয়টাতে বলে যে recharge your Tonkeeper battery and use major TON on the balance. মানে এই জিনিসটা কি আমি বলি আপনাদেরকে, এই জিনিসটা অনেকেই কনফিউজড হয়ে যাবেন। টন কিপারের ভিতরে একটা ব্যাটারি নামে সেকশন আছে, আপনি উপরে যদি সেটিংসে ক্লিক করেন, সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন নিচের দিকে এই যে এই জায়গায় ব্যাটারি অপশনটা রয়েছে, আপনি ব্যাটারিতে ক্লিক করলে এখানে ব্যাটারি আপনি রিচার্জ করতে পারেন, মিডিয়াম, লার্জ, স্মল এগুলো আপনি রিচার্জ করতে পারেন। যেটার উপর ক্লিক করতে মানে যেটা দিয়ে আপনি চান, আপনি ইউএসডিটি চাইলে ইউএসডিটি, টোন চাইলে টোন, যেটা দিয়ে আমি মনে করেন টোন দিয়ে করবো, টোন সিলেক্ট করলাম, লার্জ হলে লার্জ, যেটা সিলেক্ট করতে চান সেটা দিয়ে আপনি জাস্ট অ্যামাউন্ট, এই যে কোনো অ্যামাউন্ট এখানে ক্লিক করলাম, তারপরে কন্টিনিউ করলাম। তাছাড়া আপনি এখান থেকে নিজেও এটা রিচার্জ করতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে আর কি। আপনি বাংলাদেশে এটা যদিও বাংলাদেশে অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে এখানে আমরা টোন দিয়ে এগুলো রিচার্জ করতে পারি। তো এই ট্যাক্সটা আমি রিকমেন্ড করবো না আপনি করেন। বা এই রিচার্জের বিষয়টা কি আমি বলি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আপনার যে চার্জ কাটে বা গ্যাস ফি যেটা কাটে ওইটা তো আপনার এখানে রয়েছে, এখান থেকেই কাটবে। তাছাড়াও আপনি শুধুমাত্র গ্যাস ফির জন্য ওই জায়গায় ব্যাটারি রিচার্জ করে রাখবেন, মানে আপনার গ্যাস ফিটা ওই জায়গা থেকে কাটবে। তো এটা যদি রিচার্জ করেন তাহলে এটা কমপ্লিট করতে পারবেন বা এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা যদি না করতে পারেন তেমন আহামরি কোনো সমস্যা হবে না। বাকি যেগুলো আছে এগুলো কমপ্লিট করে রাখবেন, যেমন এইটা সাবস্ক্রাইবার যেটা আমরা আগেই করে রেখেছি, চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, যদি হয়ে যায় ভালো, তা না হলে সাবস্ক্রাইবে ক্লিক করে এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম যে কাজগুলো আছে এগুলো প্রত্যেকটাই চেষ্টা করবেন কমপ্লিট করার জন্য। এবং এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে add major to home screen. এটা নতুন টেলিগ্রামে আপডেট আসছে, যদিও আগে ছিল। আপনি এখান থেকে অ্যাড হোম স্ক্রিনে ক্লিক করবেন, তাহলে এখানে অ্যাড অটোমেটিক্যালি ক্লিক করলে আপনি ব্যাক আসলে দেখতে পারবেন আপনার হোম সেকশনের ভিতর মেজরের আলাদা একটা পপ আপ অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে রিমুভ করে দিতে পারবেন, যেরকম অ্যাপস আনইনস্টল করতে পারেন, তো এরকম করে দিতে পারেন। তারপরে চেকে ক্লিক করলে এটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এরকম কমপ্লিট করে যতটা পারেন ততটা কমপ্লিট করেন, কমপ্লিট করে এখানে রেটিংটা বাড়িয়ে যান। আর খুব শীঘ্রই তাদের এয়ারড্রপটা অ্যানাউন্সমেন্ট করে দিবে এবং আঠাইশে নভেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টার দিকে তাদের টোকেনটা মার্কেটে লিস্টিং হয়ে যাবে বা প্রত্যেকটা এক্সচেঞ্জারে ট্রেডিংটা স্টার্ট হয়ে যাবে। তার আগেই আমরা আমাদের টোকেনটা কালেক্ট করতে পারবো বা টোকেনটা দেখতে পারবো কে কত টোকেন পেয়েছি, এবং আমাদের নির্দিষ্ট এক্সচেঞ্জার যে যেটাতে ডিপোজিট করতে চান ওইটাতে ডিপোজিট করে নিতে পারবেন। তাদের লাস্ট যে আপডেটটা ছিল ওই আপডেটের বলা হয়েছিল যে বিশে নভেম্বর তাদের সবকিছু এন্ড হয়ে যাবে, যদিও পারচেসিং এর বিষয় শুধু ছিল, কিন্তু আমরা জানতাম ফার্মিংটাও এন্ড হবে বিশে নভেম্বর, কিন্তু তার আগেই তারা এটা বন্ধ করে দিয়েছে। এটা করতে পারে, সমস্যা নেই। তো এই ছিল আর কি তাদের লাস্টের যে আপডেটগুলো, এই আপডেটগুলোই। আর এখানে সর্বশেষ এটাই বলা হয়েছে আঠাইশে নভেম্বর মার্কেটে এটা লিস্টেড হতে যাচ্ছে। এখন মেন হচ্ছে এয়ারড্রপের অ্যালোকেশনটা বিষয় নিয়ে এবং প্রি মার্কেটের যে প্রাইসটা, প্রি মার্কেটের প্রাইসটা যে কোনো সময় আপ এন্ড ডাউন করতে পারে। এখন যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন টেন ডলার দেখাচ্ছে এক একটা টোকেনের ভ্যালু, যেটা মানে অসম্ভব একটা বিষয়। মাঝে মধ্যে এরকম হাইপ আসে, এরকম দেখবেন টেন ডলার, তারপরে দেখবেন এই যে টু পয়েন্ট এখন আবার আগের জায়গায় আছে, তো এরকম হাইপ আসতে পারে, এটা কোনো বিষয় না। আর এখানে অলরেডি ট্রেডিং এর উপর নির্ভর করে, প্রি মার্কেট ট্রেডিং এর উপর নির্ভর করে কিন্তু প্রাইসটা দেখাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ক্লিয়ার না আমাদেরকে কত টোকেনের উপর নির্ভর করে কত পয়েন্ট দেওয়া হবে। যদিও বিটগেট তাদের নিজস্ব একটা আইডিয়ার ভিতরে করতেছে, যেমন একশো পয়েন্টকে বা একশো রেটিংকে তারা একটা Major Token ধরতেছে আর কি। তো এই বাটে হচ্ছে, যদি এই বাটে হয় তাহলে ওই প্রাইস ঠিক আছে, আর যদি এই বাটে না হয় তাহলে তো এখনো পর্যন্ত অফিসিয়াল আপডেট আসে নাই, তাই আমরা এইবার ধরতে পারি না। তো সেই ক্ষেত্রে অফিসিয়াল আপডেট ছাড়া আমরা কিছুই বলতে পারবো না। যখনই অফিসিয়াল আপডেট আসবে বা এমন কোনো ক্রাইটেরিয়া তারা দিয়ে দিবে যেটা মাস্ট বি কমপ্লিট করতে হবে, হাতে তেমন একটা সময় থাকবে না, টেলিগ্রাম চ্যানেলে এটা পোস্ট করা হবে এবং আমাদের সকল ধরনের আপডেট সবার আগে আমরা টেলিগ্রাম চ্যানেলেই প্রোভাইড করে থাকি। মাস্ট বি এখানে জয়েন থাকবেন, এখানে জয়েন থাকলে আপনার অনেক উপকার আসবে যেটা একদম বলার বাহিরে। মাস্ট বি এখানে জয়েন থাকবেন, ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে এই টেলিগ্রাম চ্যানেলটার, অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল একটাই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।